Hello friends, welcome back to my new recipe. আজ তোমাদের সাথে শেয়ার করব চিকেনের একটা দারুণ রেসিপি। এত সুস্বাদু একটা রেসিপি তোমরা এর আগে খাওনি, আমি গ্যারান্টি দিচ্ছি। একদম অন্য রকম স্বাদে চিকেন রোস্ট বানাবো। যাদের চিকেন খেতে ভালো লাগে না তারা এই রেসিপিটা একবার করে দেখো, তোমরা চিকেনের প্রেমে পড়ে যাবে। প্রথমে চিকেনগুলোকে আমি বেছে নিচ্ছি, মানে একদম সলিড পিস নিচ্ছি, আর আমি লেগ পিস নিচ্ছি, মানে অল্প অল্প হাড় থাকলে কোনো সমস্যা নেই, খেতে বেশ ভালোই লাগবে। নেওয়ার চেষ্টা করবে, মানে সলিড চিকেনের পিসগুলো নেওয়ার চেষ্টা করবে। তো এখান থেকে আমি বেছে নিলাম চিকেনের কয়েকটা সলিড পিস। অনেকটা আংলে আংলে চিকেনের কয়েকটা পিস আমি বেছে নিয়েছি। এই যে দেখো, বেশ অনেকগুলো, এখানে প্রায় 500 গ্রামের কাছাকাছি চিকেন রয়েছে। এবার চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেশন করে নেবো। প্রথমেই ছড়িয়ে দিচ্ছি এর উপরে স্বাদ মতো লবণ। এখানে ছোটো চামচে 2 চামচ লবণ দিতে হয়েছিল আমাকে। আর এখানে এই যে ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কারণ আমি একটু ঝাল ঝাল খেতে চাইছি। আর এখানে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা একসাথে বেটে রেখেছিলাম, সেটাও 2 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। আমি এখানে লেবুর রস দিতে ভুলে গেছিলাম, তোমরা চাইলে একটু লেবুর রস দিতে পারো, এটা খেতে আরও সুস্বাদু হয়ে যাবে। এই তো মশলাগুলো দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেশন করে কিন্তু রেখে দেবো প্রায় 1 ঘন্টা মতো, 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে আর কি। তারপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম আর কড়াটা ভালো করে গরম করে এখানে দিয়ে দিলাম আমি তেল। তোমরা এখানে অবশ্যই একটু সাদা তেল ব্যবহার করবে, সাদা তেলে ভালো হয় আর কি। তারপর তেল গরম হয়ে গেলে এক এক করে আমি চিকেনটাকে খুব ভালো করে ভেজে নেব। যেভাবে চিকেন রোস্ট করে তো জানো, বা তাওয়া ফ্রাই যেভাবে চিকেনের হয় আর কি, ওরকম খুব ভালো করে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে ভেজে নিতে হবে, তাহলে খুব ভালো খেতে হবে তরকারিটা, যেটা আমি রোস্ট বানাচ্ছি আর কি, একটু গ্রেভি দিয়ে, ওটা খেতেও খুব সুন্দর হবে। আর চিকেনটা তো একদম ভাজা হয়ে গেলে তোমরা এই ভাজা চিকেনটাও খেতে পারো এই অবস্থাতে। এই যে দেখো চিকেনগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে একবার লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে চিকেনের, কি বলবো তোমাদের। তোমরা যারা আমার মতো চিকেন লাভার রয়েছো তারা কিন্তু চিকেনের অনেক রকমের আইটেম করে তোমরা খেয়ে থাকো। তো এই আইটেমটাও একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমরা কিন্তু আরও বেশি বেশি করে চিকেনের প্রেমে পড়ে যাবে। আর যারা এর আগে এই আইটেমটা খেয়েছো বা এই রেসিপিটা ট্রাই করেছিলে তারা কিন্তু একটু কমেন্ট করে জানিও যে তোমরা কারা কারা এই রেসিপিটা ট্রাই করেছিলে এইভাবে। এই যে দেখো সব চিকেনগুলো সুন্দর করে লাল লাল করে একটু পোড়া পোড়া টাইপ করে ভেজে নিলাম, যেরকম আর কি চিকেন টিক্কাতে হয় না, একটু পোড়া পোড়া টাইপ, ওই রকম একটু পোড়া পোড়া টাইপ করে ভেজে নিলাম। আর খুব সুন্দর কিন্তু ভাজা চিকেনটা খেতেও লাগছিল। সব চিকেনগুলো এই যে তুলে নিলাম। এবার কড়াতে বাকি কড়াইয়ের তেলে ছিল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তোমরা চাইলে কিন্তু এই জিনিসটা কুচনো পেঁয়াজ দিয়ে করতে পারো, আমি এখানে বাটা পেঁয়াজ দিয়েই করছি, মানে একদম গ্রেভি টাইপের চাইছি। তোমরা চাইলে এখানে কুচনো পেঁয়াজ দিতে পারো, তাহলে স্বাদের তেমন কোনো পরিবর্তন হবে না, খেতে ভালোই হবে। পেঁয়াজটা যাতে না ছিটকায় তেলের মধ্যে তাই একটু হলুদ দিয়েছিলাম। হলুদ পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, প্রায় 2 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়েছিলাম। একটু রসুনের ফ্লেভারটা আমার ভালো লাগে চিকেনে, তাই একটু বেশি করে রসুন দিয়েছিলাম। এই যে খুব ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। অনেকটা সময় ধরে এক এক করে স্টেপ বাই স্টেপ মশলাটা খুব ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দিলাম পেস্ট টমেটো। তোমরা চাইলে টমেটোটাও এখানে কুচে দিতে পারতে, আমি বাটা দিলাম। ওই যে বললাম আমি একটু গ্রেভিটা চাইছিলাম বেশি, তাই। দেখো মশলাটা কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি। এক এক করে মশলা দিতে হবে আর মশলাটাকে কষাতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম লবণ আর লঙ্কার গুঁড়ো। অবশ্যই আমি ঝাল জন্য বেশি করে লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো ঝাল দেবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। এবার আমি দিয়ে দিলাম এখানে চিকেনগুলো, ভেজে রাখা চিকেন দিয়ে দিলাম। চিকেন দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমি জল। জলের পরিমাণটা খুব বেশি দেবো না, চিকেনটা তো ভাজা সেদ্ধ হয়েই রয়েছে, তাই জলের পরিমাণটা একটু কম করে দেবো। তো এই যে রেসিপিটা করছি এটা কিন্তু একদম শুকনো শুকনো, একদম গা মাখা হবে। এই যে দেখতেই পাচ্ছ জলটা পুরো শুকিয়ে এসছে। এর উপর দিয়ে ছড়িয়ে দেবো একটু গরম মশলা। তোমরা চাইলে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিতে পারতে, মানে দেবে আর কি, কাসুরি মেথি ছড়িয়ে দেবে। এই তো ডান। ইয়ামি দেখতে হয়েছিল আর সেরকম ইয়ামি খেতেও হয়েছিল। অবশ্যই তোমরা একবার ট্রাই করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর জানিও রেসিপিটা কেমন লাগলো।